নাবালিকার সঙ্গে জোরপূর্বক কুকর্ম করার অভিযোগে 50 ঊর্ধ্ব এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তি ওই নাবালিকার প্রতিবেশী, তার নাম নির্মল সরকার। ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 18ই ফেব্রুয়ারি অভিযুক্ত নির্মল সরকার তার ঠাকুর ঘরের কিছু কাজ করার জন্য 11 বছরের নাবালিকাকে বাড়িতে ডেকে নিয়ে যায়। সে সময় ওই ব্যক্তি নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। মেয়েটির চিৎকার শুনে নির্মলের মা ছুটে আসেন, এরপরেই মেয়েটিকে ছেড়ে দেওয়া হয়। তবে এই ঘটনা যাতে কাউকে না জানানো হয় এ ব্যাপারে নাবালিকা ও তার পরিবারকে খুনের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। ফলে নাবালিকা কারোর কাছে বিষয়টি জানানোর সাহস দেখায়নি। কয়েকদিন পর মেয়েটি অসুস্থ বোধ করলে বিষয়টি পরিবারের সদস্যরা বুঝতে পারেন। তারপরেই সমস্ত বিষয় খুলে বলে পরিবারকে। তাই বুধবার নাবালিকাকে নিয়ে পরিবারের সদস্যরা এনজেপি থানায় নির্মল সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। রাতেই মেয়েটির শারীরিক পরীক্ষার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
আরে আমাকে তো কালকে বললো যে এই ঘটনা নাকি ওর পাশের বাড়ি, ও মামা বলে ডাকে, নির্মল নাকি ওকে নাকি বলে ধর্ষণ করছে, এইটুকুই মানে ও আমাকে বললো। এখন বলে যে কী করা যায়, তা এখন ওরা এসে দেখি যে এরা থানা পুলিশে আসছে, এখন থানা পুলিশের কাছে আসছে। এখন পুলিশরা এখন কী স্টেপ নিচ্ছে সেটা আমরা দেখতে চাই। আর আমি চাই যে ওর সাথে যে ঘটনা হয়েছে তার যেন শাস্তি হয়। ঘটনা বলে গত রোববারের ঘটনা, আজকে 11 দিন হয়ে গেল। 11 ও মানে পুরো টর্চার করছে তো ওকে, মানে পুরো ভয়ে ছিল ও, মানে মুখ খুলে নেই, বলে নাই। ওর মাকে পরশু দিন জানাইছে ঘটনাটা, তারপরে এখন ওই যে ওর মা নিয়ে আসছে।
আপনার কে হয়?
আমার ভাগ্নি হবে, ওর শাস্তি চাই।